ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কি মন খারাপ? তো সালাম দিলাম, সালামের জবাব যে অবস্থা, তাতে মনে হয় আমি খুব অপরাধ করেছি বড়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান খুলে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. روح و تن سے اڑ گئی مردہ کی حالت کیا ہوئی، کیسے کیسے تاجداری بادشاہ چل گئی، یہ خزینہ بالا خانہ شان شوکت کیا ہوئی، کیسے کیسے خوبصورت رانیاں شہزادیاں तन बदन सब गल गए हैं, शक्ल सूरत क्या हुई। ला इलाहा, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আল্লাহ আল্লাহ নাম জপিলে হৃদয়ে আমার শান্তি লাগে। আল্লাহ আল্লাহ নাম জপিলে হৃদয়ে আমার শান্তি লাগে। ও মায়াময়, ও দয়াময়, ও মায়াময়, ও দয়াময়, নামেতে তোমার মধু আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সামনে বসা প্রাণপ্রিয় কোরআন প্রিয় তাওহীদি জনতা, আমার ডানে এবং বামে বসা ওলামায়ে কেরাম, যুবক ভাইরা, কচি কাচারা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধা মা ও বোনেরা, সকলকে নিয়েই সে মালিক মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই প্রচণ্ড শীতকে অপেক্ষা করে কোরআনের মাহফিলে এসে কোরআন শোনার জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে বসবার, শুনবার, বলবার সুযোগ করে দিচ্ছেন। সে মালিকের দরবার আমরা কণ্ঠকে ফাঁকা করে, আওয়াজকে বুলন্দ করে সে মালিকের জন্য আমরা কালিমাত শুকর আদা করি। সকলে আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সেই মানবতা মুক্তির দূত সরকার দো আলম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাকি কাউসার শাফি মাহশর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিত, আপনারা কেমন আছেন?
প্রশংসা করলে খুশি হন কে? এই কুল কায়নাতে অনেক সৃষ্টি আছে আল্লাহ, সবাই আল্লাহর প্রশংসা করে, ঠিক না? সবাই আল্লাহ তাসবিহ করে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনে যা আছে সবাই আল্লাহর নামে তাসবিহ করে, আল্লাহর প্রশংসা করে। কিন্তু মহান আল্লাহ এই সমস্ত সৃষ্টির তাসবিহে, প্রশংসাতে আল্লাহ যতটা খুশি হন না, তার চেয়ে হাজার কোটি কোটি গুণ বেশি খুশি হন বান্দার জবানের শুকরিয়াতে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ মায়া করে মানুষকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে যত সৃষ্টি আছে, কোন সৃষ্টির ব্যাপারে আল্লাহ এত সুন্দর শপথ করেন নাই, কিন্তু আল্লাহ মানুষ সৃষ্টির ব্যাপারে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মানুষকে অতীব সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
এই ছোট্ট জবান দিয়ে যখন আল্লাহর প্রশংসা করা হয়, খুশি হন কে? আল্লাহ খুশি হন। আপনার সন্তান আপনাকে বাবা বলে ডাকলে আপনি খুশি হন কিনা? কোটি কোটি টাকাওয়ালা আছে, সন্তান বাবা বলে না ডাকবার কারণে মনটা বড় খারাপ। বলে, হুজুর দোয়া করেন, আমার অনেক কোটি কোটি টাকা আছে, টাকার অভাব নাই, কিন্তু আমার সন্তান আমাকে বাবা বলে ডাকে না। বাবাকে যদি সন্তান একবার বাবা বলে ডাকে, বাবা যতটা খুশি হয়, তার চেয়ে হাজার গুণ, কোটি কোটি গুণ বেশি খুশি হয় মহান মালিক আপনাকে আমার সৃষ্টি করেছেন। আপনি যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ খুশি হয়, বান্দার ডাকে 70 বার সাড়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রশংসা করতে হবে কার? আল্লাহ প্রশংসা করলে আল্লাহ খুশি হয়। কতদিনের জন্য খুশি? বলে, আল্লাহ খুশি হয়ে আপনার এমন বন্ধু হয়ে যাবে, কোনোদিন আপনাকে ভুলবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার নেতার যদি প্রশংসা করেন, একটু স্বার্থের ব্যাঘাত করলে নেতা কিন্তু আপনাকে ধরে বসবে, কিন্তু মহান মালিকের প্রশংসা করলেও মালিক আপনাকে রহমত দিয়ে, বরকত দিয়ে পালতে থাকবে। প্রশংসা না করলেও ওই মালিক আপনাকে রহমত দিয়ে পালতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রশংসা করব কার? প্রশংসা করলে আল্লাহ খুশি হন। আল্লাহ ডাকতে বলেন, তোমাদের জবানে আমি আল্লাহকে ডাকবা, এই জবান কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। সুতরাং আমরা কোরআনের মাহফিল থেকে মহান মালিকের দরবারে শুকরিয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের শুকরিয়াতে খুশি হইয়া সব রকম নিয়ামত আল্লাহ বাড়ায় দেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি সূরা, সূরাতুন নাজিয়ার পাঁচটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কয়টি?
পাঁচটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুন নাজিয়া। এই সূরাটা মক্কাতে অবতীর্ণ হয়েছে। কোথায়? মক্কা। আমার আপনার নবীর জন্মস্থান কোনটা? মক্কা। রসুলের জন্ম কোথায় হয়েছে? মক্কাতে। মক্কার মানুষ সবচেয়ে ভালো ছিল। আমার রসুল পৃথিবীতে আসার আগে মক্কার মানুষ সবচেয়ে খারাপ ছিল। মক্কার মানুষ এত খারাপ ছিল, এত উগ্র ছিল। আমার রসুল পৃথিবীতে যখন আসলো, আসার পরে আমার রসুল যখন কোরআন থেকে কাফেরদেরকে দাওয়াত দিচ্ছিল, তখন এই কাফেররা সবচেয়ে বড় শত্রু হয়ে গেল আমার রসুলের। ঠিক কিনা বলেন? আমার রসুল কি কোরআনের সত্য কথা বলতো না মিথ্যা কথা? এ কোরআন সত্য না মিথ্যা? এর ভিতরে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? সন্দেহের অবকাশ নাই, ঠিক কিনা? এ পৃথিবীতে যত কিতাব আছে, সমস্ত মানব রচিত বিধানের ভিতরে, মানব রচিত কিতাবের ভিতরে কোনো না কোনো সন্দেহ আছে, ভুল আছে। কিন্তু মহান মালিক আমার আপনার হেদায়েতের জন্য যে কিতাবটা আল্লাহ পাঠাচ্ছেন, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আছে কি? সন্দেহ নাই। তাহলে এই কিতাব আসছে আমার নবী, আপনার নবী সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিতাব নাজিল হয়েছে। কেন? মানবতাকে হেদায়েতের জন্য। মানুষদেরকে কিসের জন্য? হেদায়েতের জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। এমন রাসূলের উপর কোরআন নাজিল করলেন, যে নবী বিশ্ব নবী, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাতে কোনো কিছু সৃষ্টি করতেন না। ঠিক কিনা বলেন? কিচ্ছু সৃষ্টি করতেন না। আমার রসুলের উপর কোরআন নাজিল করলেন। আমার রসুল এমন একটা নবী, আমার রসুলের জন্য গোটা জাহান পাগল। সুবহানাল্লাহ বলবেন না? আমার রসুল সাহাবায়ে কেরাম বসে বসে বলছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ সফিউল্লাহ বলেছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ কালিমুল্লাহ বলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রুহুল্লাহ বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিলুল্লাহ বলেছেন। সাহাবায়ে কেরাম বসে বসে এরকম আলোচনা করতেছেন। এই মুহূর্তে আমার রাসূল হাজির হয়ে গেল। ডাক দা বলে, কি বাবা, তোমরা কি আলোচনা করতেছো? আমি শুনতে পেয়েছি। আল্লাহ নবী বললেন, লা ফখরা, লা ফখরা, আমার এটা অহংকার নয়, আমার এটা অহংকার নয়। তবে আমি বলি শোনো, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ বলেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রুহুল্লাহ বলেছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ সফিউল্লাহ বলেছেন, আমি নবী, আমাকে আল্লাহ হাবিবুল্লাহ বলেছেন। যেরকম সুবহানাল্লাহ। এমন একটা নবীর উম্মত, এই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার?
এই নবীর উম্মত হতে পেরে ফেরেশতারা খুশি। মহান রব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করার পরে জাহান্নামের দায়িত্ব যখন ফেরেশতা মালিক ফেরেশতার অধীনে আল্লাহ তাআলা জাহান্নাম দিলেন, তুমি জাহান্নাম দেখাশোনা করবা, তোমার দায়িত্ব দিলাম, তবে তোমার অধীনে আমি আরো 19 জন ফেরেশতাকে সৃষ্টি করলাম, তোমার অধীনে করে দিলাম, তুমি এদেরকে নিয়ে জাহান্নাম দেখাশোনা করবা। আর আমার যারা নাফরমান করেছে, আমার যারা হুকুমের অমান্য করেছে, কোরআনের বিরোধিতা করেছে, এই জাহান্নামীদেরকে যত রকম শাস্তি আছে আযাব দেওয়ার জন্য তোমরা প্রস্তুত থাকবা। আল্লাহ তাআলা মালিক ফেরেশতার অধীনে আরো 19 জন ফেরেশতা সৃষ্টি করলেন। কয়জন? 19 জন। 19 জন ফেরেশতা সৃষ্টি করেন। মালিক ফেরেশতাকে বলো তোমার অধীনে করে দিলাম, এইবার জাহান্নামে যাও, ঢোকো, এগুলো দেখাশোনা কর। ফেরেশতারা ডাক দেওয়ার মালিক, জাহান্নামের আগুন তো আমাদেরকে ছাড়বে না, ঠিক কিনা বলেন? জাহান্নামের আগুন কি ছাড়বে? আমরা কেমনে ঢুকবো? আল্লাহ ডাকতে বলে, থামো, আমি জান্নাতের ভিতরে থেকে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার একটা সিলমোহর নিয়ে এসেছেন। আল্লাহ রব্বুল আলামিন সেই সিলমোহর দিয়ে 19 জন ফেরেশতার কপালে এই সিলমোহরটা মেরে দিল। সেই সিলমোহরের যেটা সিলমোহর যেটা ছিল সেটাতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর নাম লেখা আছে।
ফেরেশতারা এই সিল পাওয়ার পরে আল্লাহর হুকুমে যখন জাহান্নামের ভিতরে ঢুকলো, ওই 19 জন ফেরেশতা কিয়ামত পর্যন্ত এবং যতদিন পর্যন্ত এই ফেরেশতারা আল্লাহর হুকুম মানবে ততদিন পর্যন্ত জাহান্নামের আগুন এই ফেরেশতাদেরকে স্পর্শ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ।